আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন প্রায় বন্যায় প্লাবিত, বৃষ্টির পানিতে আমার বাড়িতে পানি, আমার বাড়ির রাস্তাতেও পানি। এটা হলো আমার বাড়ির রাস্তা। আমি পানি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব কষ্ট। বৃষ্টি আসলেই খুব কষ্ট হয় চলাফেরা করতে, তো কষ্ট করে চলাফেরা করতে হয়। দেখেন প্রচুর পরিমাণে পানি। বাড়িটা মেরামত করব, পাল্টে আরেক জায়গার মধ্যে বাড়ি করব, এই সামর্থ্য নাই। আপনারা যদি দোয়া করেন তাহলে হবে ইনশাল্লাহ। আল্লাহ, জল হয়েছে, গোলা হয়েছে মনে হয়, দেখা যাইতেছে প্রচুর পরিমাণে পানি, সব দিকে পানি আর পানি। এই হ্যাঁ, কুত্তা চলে আসে পানি। দেখেন জল হইতেছে, পানির চুট। আহ কি জায়গাতে বসবাস করি দেখতেই তো পারতেছেন আমরা কি জায়গাতে বসবাস করি। বৃষ্টি আসলেই পানি। এটাই আমাদের জন্য একটা বন্যা। ভিডিও করতেছি, সারা রাস্তায় পানি।
এদিক দিয়ে মাদ্রাসা ছাত্রগুলো যাতায়াত করে, স্কুলের ছাত্রগুলো যাতায়াত করে, তাদের চলাফেরা খুবই কষ্ট হয়। তো ইচ্ছা করলে আমাদের নেতা যারা আছে তারা একটা ব্যবস্থা করতে পারে, রাস্তাঘাটের ব্যবস্থা করতে পারে, রাস্তাগুলো আরও উঁচা করতে পারে। তো সকলের কাছে দোয়া, সকলেই দোয়া করবেন যাতে আমাদের এই রাস্তাঘাটগুলো উন্নত হয়, যাতে ডল আসলে গোলা আসলে যাতে পানি না উঠে, এরকম একটা ব্যবস্থা হয়। ওই দেখতে পাচ্ছি এদিকে রাস্তা, মাদ্রাসায় যা খুবই কষ্ট। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।